হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা কাতারে নতুন এসেছেন বা অনেকে আছেন পরবর্তীতে আসবেন, তারা সকলে অবশ্যই আরবি ভাষাতে কথা বলা শিখে রাখবেন। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে কিছু আরবি শব্দার্থ বলা শেখাবো, তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে, যদি মনে হয় না এই চ্যানেল থেকে কিছু শিখতে পারবো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু শব্দার্থ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি ভাষা। আমরা যে ভাষা শিখতেছি, এই যে ভাষা, এটা যদি আরবিতে বলতে যাই তাহলে আমরা বলবো লোগা। আরবি শব্দ লোগা, লোগা মানে ভাষা। আরবি লোগা আরবি ভাষা, হিন্দি লোগা হিন্দি ভাষা। তো লোগা মানে হচ্ছে ভাষা। এরপর আছে হাত। আমাদের যে হাত আছে, এই হাতকে আরবিতে বলা হয় ইয়াদ। আরবি শব্দ ইয়াদ, ইয়াদ মানে হাত। নেক্সট এখানে রয়েছে ওইখানে। ধরুন অনেক সময় আমরা ওইখানে বলি, এই ওইখানে এটাকে আরবিতে বলা হয় হুনাক। আরবি শব্দ হুনাক, হুনাক মানে ওইখানে। হিনি মানে এখানে, হুনাক মানে ওইখানে। এরপর আছে কি জানা বা বোঝা। কোন একটা জিনিস জানা বা বোঝা, এটাকে আরবিতে বলা হয় মালুম। আরবি শব্দ মালুম, মালুম মানে জানা, আবার মালুম মানে বোঝা। আনা মাফি মালুম, আমি জানি না। আনা মালুম, আমি বুঝি। এই মালুম মানে জানা, মালুম মানে বোঝা। এরপরে আর শব্দটি আছে পুলিশ। আমরা বাংলাদেশে যেটাকে পুলিশ বলি, এটাকে আমরা কাতারে বলবো সুরতা। কাতারি শব্দ বলেন, আরবি শব্দ বলেন, সুরতা। সুরতা মানে পুলিশ। এর পরবর্তীতে আছে কি থানা। থানা তো সকলেই চেনেন। এই থানা, এটাকে আমরা আরবিতে বলবো মোরল। আরবি শব্দ মোরল মানে হচ্ছে থানা। থানার পরবর্তী শব্দটি আমাদের এখানে রেখেছি মানুষ। ভিউয়ার্স, আমরা যে বাংলাতে মানুষ বলি বা লোক বলি, এটাকে আরবিতে বলা হয় নফর। আরবি শব্দ নফর, নফর মানে মানুষ বা লোক। ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাব। একটা ধাপে সব শব্দ আটে না। তো আমাদের পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে গাড়ি। এই যে আমরা গাড়ি বলি, এই গাড়িকে আরবিতে বলা হয় সাইয়ারা। আরবি শব্দ সাইয়ারা, সাইয়ারা মানে কি? গাড়ি। সাইয়ারা কোথায় বলবেন? আফ্রিকাতে বলবেন না উগান্ডাতে বলবেন? সাইয়ারা আমরা বলবো কাতারে বা সৌদিতে। আর বাংলাদেশে আমরা বলি গাড়ি। এবং এই গাড়ির যে ইঞ্জিন আছে, ইঞ্জিন বা মেশিন, এটাকে আমরা আরবিতে বলবো মাক্কিনা। আরবি শব্দ মাক্কিনা, মাক্কিনা মানে ইঞ্জিন বা মেশিন।
এর পরবর্তী শব্দটি আছে কিভাবে, আসলে কেমন বা কিভাবে, এটাকে আমরা আরবিতে বলি কাইফ, কাইফ, কাইফা, কেইফ, আমরা বিভিন্নভাবে বলে থাকি এটাকে, কাইফা, কেইফ, কাইফ এমনটা বলে থাকি। তো যাই হোক, কাইফা বা কেইফ মানে কেমন বা কিভাবে। এরপর আছে আনা, আরবি শব্দ আনা, আনা মানে হচ্ছে আমি। আনা তন্ময়, আমি তন্ময়। আনা মালুম, আমি জানি। আনা সুপ, আমি দেখব। তো এই আনা মানে হচ্ছে আমি। এরপরের শব্দটি আছে কি কোথায়, কোথায় এটাকে আরবিতে বলা হয় হোয়েন। আরবি শব্দ হোয়েন, হোয়েন মানে কোথায়। বলুন তো কি মানে কোথায়? হোয়েন মানে কোথায়, হোয়েন। এর পরবর্তীতে আছে ভালো, আমরা বাংলাতে ভালো বলি, এটাকে আরবিতে বলা হয় কয়েজ। আরবি শব্দ কয়েজ, কয়েজ মানে ভালো। এবং কোন একটা জিনিস ধরুন অনেক ভালো মানে খুব ভালো, এটা বলতে গেলে আমরা তখন বলবো মিয়া মিয়া। আরবি শব্দ মিয়া মিয়া, মিয়া মিয়া মানে হচ্ছে খুব ভালো, একশোতে একশো এমনটা বোঝায়। মিয়া মানে একশো, আর মিয়া মিয়া মানে একশো, একশো মানে একশোতে একশো, হান্ড্রেডে হান্ড্রেড, অনেকটা ভালো এমনটা বোঝায়। ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে আজকে। আজ বা আজকে, এটাকে আমরা আরবিতে বলবো আলিয়ম। আরবি শব্দ আলিয়ম, আলিয়ম মানে আজ বা আজকে। এবং আমরা যদি বলি আগামীকাল, আগামীকাল সেটাকে আমরা আরবিতে বলবো বুকরা। আরবি শব্দ বুকরা, বুকরা মানে আগামীকাল, আলিয়ম মানে আজকে, যেটাকে আমরা ইংরেজিতে বলি টুডে অ্যান্ড টুমোরো। টুমোরো মানে আগামীকাল, টুডে মানে আজকে, অ্যান্ড যেটাকে আমরা বলি স্টারডে, স্টারডে মানে গতকাল, এটাকে আমরা আরবিতে বলবো আমস। ধরুন গতকালকে যে দিনটা চলে গেছে গতকাল, এটাকে আমরা কাতারে কি বলবো? আমস বলবো। এর পরবর্তী শব্দটি আছে সময়। ধরুন আপনি এখন কোথায় যাবেন? আপনি দোহাতে যাবেন। তো আপনি বলতেছেন ওয়াক্ত ফি, সময় আছে, আনারো দোহা, আমি দোহাতে যাব। আমি বলতেছি মাফি ওয়াক্ত, সময় নাই। তো এই ওয়াক্ত মানে হচ্ছে সময়, সময়। এর পরবর্তী শব্দটি আছে বিকাল। বিকাল যে টাইমটা, এটাকে আরবিতে বলা হয় আসর। আরবি শব্দ আসর, আসর মানে বিকাল। বিকালের পরবর্তী শব্দটি এখানে রেখেছি সকাল, যেটাকে ইংরেজিতে আমরা বলি মর্নিং, মর্নিং মানে সকাল। এটাকে আমরা আরবিতে বলবো সুবাহ। আরবি শব্দ সুবাহ, সুবাহ মানে সকাল, আসর মানে বিকাল, ওয়াক্ত মানে সময়। এবং এর পরবর্তী শব্দটি আছে রাত। আমরা রাত বলি, ইংরেজিতে নাইট বলি, এটাকে আমরা আরবিতে বলবো বিল্লেল।
তো ভিউয়ার্স, এই যে যে আমি শব্দগুলা দেই, অনেক সময় দেখা যায় আমারও লেখায় ভুল হয় বা আমি অনেক সময় দু একটা ভুল দিয়ে দেই। তো আপনারা যারা রেগুলার ভিডিওগুলো দেখেন, কোনো কিছু ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট করবেন যে ভাই তোমার এটা ভুল হয়েছে, বা একটা প্রয়োজনে আমাকে একটা বকা দিয়ে কমেন্ট করবেন। তাতেও কি আপনি যদি আমার কমেন্টটাতে মানে আমার ভুলটা না ধরিয়ে দেন, আমি ভুলটা শুধরাতে পারবো না। তো অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, আমারও যদি কোথাও ভুল হয় সেটা বলে দিবেন অবশ্যই। তো ভিউয়ার্স, আমরা এখন আবারও পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে খোলা। কোনো একটা জিনিস খোলা, এটাকে আরবিতে বলা হয় ইফতা। আরবি শব্দ ইফতা, ইফতা মানে হচ্ছে খোলা, এবং বন্ধ বা বন্ধ করা এটাকে বলা হয় সাক্কার। সাক্কার মানে বন্ধ, ইফতা মানে খোলা, অফ, ওপেন। এরপর আছে কি নতুন। কোন একটা জিনিস নতুন, এই নতুনকে আমরা কাতারে কি বলবো? জেদিদ। আরবি শব্দ জেদিদ, জেদিদ মানে হচ্ছে নতুন। নতুনের পরবর্তী শব্দটি আছে কাজ। এই যে আমরা যারা কাতারে এসেছি কাজ করতে, এই কাজ এটাকে আমরা আরবিতে কি বলবো? আমরা বলবো সগোল। আরবি শব্দ সগোল, সগোল মানে হচ্ছে কাজ। কাজের পরবর্তী শব্দটি আমাদের এখানে আছে বন্ধু। ধরুন আমার একটা বন্ধু আছে, এই বন্ধু ইংরেজিতে আমরা বলি ফ্রেন্ড, আর আরবিতে আমরা কি বলবো? আরবিতে এটাকে বলবো সাদিক। সাদিক মানে বন্ধু বা হাবিবি, হাবিবি মানেও বন্ধু। তার পরবর্তীতে আছে ভাই। ভাই ইংরেজিতে আমরা ব্রাদার বলি বা ব্রো বলি, এটাকে আমরা আরবিতে বলবো আখুই। আরবি শব্দ আখুই, আখুই মানে ভাই। ভাই এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি বস। বস বা স্যার, এটাকে আরব কান্ট্রিগুলাতে বলা হয় মুদির। আরবি শব্দ মুদির, মুদির মানে বস বা স্যার। ভিউয়ার্স, আমরা এই ধাপেও সাতটা শব্দ দিয়েছি। এখন আমরা আবারও পরবর্তী ধাপে যাব। আমাদের এটাই হচ্ছে সর্বশেষ ধাপ আজকের ভিডিওর। তো এই ধাপের প্রথম শব্দটি আছে সাবান। এই যে আমরা গোসলের সময় যে সাবান ইউজ করি, এই সাবানকে আরবিতে বলা হয় সাবুন। আরবি শব্দ সাবুন, সাবুন মানে সাবান। এর পরবর্তী শব্দটি আছে পানি। পানি বা জল বলি, এটাকে আমরা কাতারে বলবো ময়া। ময়া মানে পানি বা মাই, মাই মানেও পানি, মাই বা ময়া মানে হচ্ছে পানি। এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি ভাত। ইংরেজিতে আমরা রাইস বলি, ভাত খায় বাঙালিরা। এই ভাতকে আমরা আরবিতে বলবো রুজ। আরবি শব্দ রুজ, রুজ মানে ভাত।
ভাতের পরবর্তী শব্দটি কি আছে? মাছ। ভাই যেটাই যে যেটাই বলেন, বাঙালি কিন্তু মাছ খাবে, মাছে ভাতে বাঙালি। তো এই মাছ, এটাকে আমরা আরবিতে বলবো সামাক। মানে আমরা বলবো বিষয়টা এমন না, আরবিতে এটাই বলা হয়, আরব কান্ট্রির লোকজনও বলে, আমরাও বলি এভাবেই, সামাক। সামাক মানে মাছ। এখন এই যে পানি, মাছ, ভাত, মাংস, গোস্ত যে যেটাই বলেন, এগুলা যে খাই আমরা, এই খাওয়া, এটাকে আরবিতে বলা হয় আক্কেল। আরবি শব্দ আক্কেল, আক্কেল মানে খাওয়া। ইংরেজিতে আমরা বলি ইট, ইট মানে খাওয়া, আর আরবিতে বলবো আক্কেল। তো ধরুন কখনো গরম কোন একটা জিনিস, আমার বলার প্রয়োজন হলো যে এটা গরম। এই গরম বলতে হলে আমাদেরকে আরবিতে বলতে হবে হার। আরবি শব্দ হার, হার মানে গরম। আবার যদি কোনো জিনিস ঠান্ডা থাকে, ঠান্ডা বলার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমরা বলবো বারিদ। বারিদ মানে ঠান্ডা, হার মানে গরম। আলিও মুয়াজেদ হার, আজকে অনেক গরম। হোয়েন ফি বারিদ, ঠান্ডা কোথায় আছে? আনা লাজেম বারিদ, আমার ঠান্ডা দরকার। সো ভিউয়ার্স, আমরা এইভাবেই কথা বলি। তো আপনারা যারা কাতারে নতুন এসেছেন বা অনেকে আছেন আমার ভিডিওগুলো দেখেন, অনেক আগে এসেছেন, তো তাদের সকলকে একটি কথা বলতে চাই, আমার ভিডিওগুলো দেখে যদি আপনার কাছে ভালো লাগে, যদি মনে হয় না আমি এই তন্ময় ভাইয়ের থেকে আমি ভাষাটা শিখতে পারবো, তাহলে অবশ্যই আপনাদের সকলকে একটি রিকোয়েস্ট করব যে আপনার যে সকল ভাই ব্রাদার বা বন্ধু বান্ধব পরবর্তীতে আসবে তাদেরকে বলবেন যে Smart Language King এই ইউটিউব চ্যানেলটা থেকে ভাষা শেখার জন্য। এতটুকুই আপনাদের কাছে আমার চাওয়া। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।